তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে এক নতুন ভিডিওতে welcome. আর আজকে আমাদের ভিডিওটা হলো, আজকে আমরা আলোচনা করবো বন্ধুরা ফেসবুক প্লাস ইউটিউব। কালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টে তোমরা অনেকেই কমেন্ট করেছো, আর আমি এখন ভিডিও করছি গাইজ বসে বসে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার কাছে ছাগলটা আছে। তো আজকে আমি বলবো বন্ধুরা, সবথেকে আমি ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে আর্নিং কত করেছি, টোটাল কত ইনকাম করেছি, সেটা আজকে আমার এই ভিডিওতে আলোচনা। তো যারা আমার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে তারা ডিসাইড করতে পারবে যে আমরা ইউটিউবে কাজ করলে আমাদের কি সফলতা বেশি না ফেসবুকে আমাদের সফলতা বেশি। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো এই কারণে যে ফেসবুকে আমরা ইনকাম করার যে সঠিক সেটিং বলো আর সঠিক সেটিং বলো আর সঠিক পদ্ধতি বলো, তো এখনকার যুগে 2025 সালে কিন্তু আর ফেসবুক থেকে ইনকাম করা একটা বিশাল বড় টাফ। তো আজকে আমি আলোচনা করব এই কারণে, যেহেতু আমিও একজন ক্রিয়েটার আর আপনারাও একটা ক্রিয়েটার, যারা ফেসবুকে বিগত অনেক দিন ধরে ভিডিও করছো, তারা ভাবছো যে ভাই আমরা ফেসবুক থেকে আমাদের সংসার চালাবো, তারা কিন্তু ভুল, ঠিক আছে? তো আজকে আমার ফেসবুক দেখাবো আর ইউটিউব দেখাবো, সব কিছু আমি আমার অ্যাকাউন্ট দেখাবো। কারণ হলো এটাই যে আমি ফেসবুক থেকে কত ইনকাম করেছি আর ইউটিউব থেকে কত ইনকাম করেছি, সব কিছু আজকে আমার এই ফেসবুক অ্যাকাউন্টে শো করাবো, ঠিক আছে? তো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করবো আমরা এই ভিডিওর আলোচনার মাধ্যমে সব কিছু তোমাদের শেয়ার করতে পারি। আর আমাদের একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, কিন্তু খোলা হচ্ছে এই কারণে যে আমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য, ধাপে ধাপে আমরা প্রবলেম সলভ করব। তো বেসিক্যালি বন্ধুরা, আমরা ফেসবুকে ইউটিউবে দুটোতেই সেম ভিডিও আপলোড করি। তো আমাদের করণীয়টা হলো আজকে আমরা দেখব আমাদের ফেসবুক থেকে কত ইনকাম করেছি লাইফ টাইম, আর ইউটিউব থেকে আমরা দেখব লাইফ টাইম কত ইনকাম করেছি। সব থেকে বেস্ট একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু জানতে পারবো। তো চলো দেখি আমরা স্ক্রিনে। আবার প্রথমে আমি ইউটিউবে দেখাবো তোমাদের আমার ইউটিউব সর্ব লাস্ট ইনকাম কত হয়েছে। এই যে আমি চলে আসলাম, আমার এটা মেন প্রোফাইল, যেটা আমি হিন্দিতে ভিডিও করি, কন্টেন্ট আপলোড করি। এখন আমরা এখান থেকে চলে যাব অ্যানালিটিক্সে। এখানে অ্যানালিটিক্সে যাওয়ার পর আমাদের এখান থেকে চলে যেতে হবে আমাদের লাস্ট। এখান দেখতে পাচ্ছি বন্ধুরা আমার ভিউজ খুবই কম এখন চলছে। তো আমরা রেভিনিউয়ে যাব। রেভিনিউয়ে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমাদের রেভিনিউ থেকে এই জায়গাতে আসার পর আমাদের এখান থেকে দেখতে পাবো বন্ধুরা শর্ট ফিট এখানে কত পেয়েছো, ওয়াচ এখানে কত পেয়েছো, মেম্বারশিপে কত পেয়েছো, সুপারে কত পেয়েছো, সব কিছু এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামে কত পেয়েছো, সব কিছু দেখতে পারবে, ঠিক আছে? কিন্তু আমাদের এখান থেকে চলে যেতে হবে কি বন্ধুরা, রেভিনিউয়ে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো নিচে ওভারভিউয়ে, রেভিনিউ আর অলে যাব। অলে যাওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন আমাদের সব থেকে চলে যেতে হবে লাইফ টাইমে। লাইফ টাইমে চলে যাচ্ছি। লাইফ টাইমে আসার পর বন্ধুরা আমরা কোন ভিডিও থেকে কত ইনকাম করে সব দেখতে পাচ্ছি। এখানে আমার আর্নিং হয়েছে, এস্টিমেটে আর্নিং হয়েছে $1859। তো আমি এখানে চলে যাব এই জায়গাতে, আর এখান থেকে আমি ট্রান্সলেট করব, যেটা আমার লাইফ টাইম ইনকাম, মানে 2 বছর ইনকাম করেছি এত, ঠিক আছে? আমি এখানে চলে যাব ইউএস INR, ঠিক আছে, INR USD লেখার পর আমি এখান থেকে ক্লিক করবো এই জায়গাতে। তো এখানে লিখবো, চলো আমি নিচেতে লিখছি 1859। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি $1859 লেখার পর এখানে দেখতে পাচ্ছ 1,59,874 টাকা এই জায়গাতে পেয়েছি। এখন আমি চলে যাব ফেসবুকে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ এটা আমার ইনকাম, ঠিক আছে। তো এটা হলো 2021 থেকে 2023-এর মধ্যে আমার ইনকাম শো হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ, যেটা আমি 2021 থেকে 2023, 2021 থেকে ইনকাম করেছি 2025 অবধি, ঠিক আছে। বলো তো তোমার 2-3 বছর লেগেছে এটাতেও আমি এতটা করেছি। চলো আমি ফেসবুকে যাচ্ছি এখন, ফেসবুকে আমি খুলে নেবো এই জায়গাতে। আর আমার ম্যান প্রোফাইল যেটা, সেই ম্যান প্রোফাইলে ক্লিক করব। এখান থেকে যাব আমি এই জায়গাতে প্রফেশনাল ড্যাশবোর্ডে, আমি নিচে যাব এই জায়গাতে বন্ধুরা। এখান থেকে আমি পে আউটে যাব, সেটিংয়ে যাব, ট্রানজ্যাকশানে যাওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এখান থেকে ইনকাম হয়েছে শুধুমাত্র, চলো আমি দেখানোর চেষ্টা করবো, নিচে যাবো আরও, যেটা আমার ফেসবুকে ইনকাম, ঠিক আছে। তো আমি আরও নিচে রান করে দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে $26 একবার অ্যাকাউন্টে পেয়েছি, একবার $26 পেয়েছি, আর একবার আমি নিচে রান করি, এখানে আবার এখানে আমি পেয়েছি কত, $142। তো চলো 26 আর 142, ঠিক আছে, $26 পেয়েছি এই জায়গাতে, 26 আর নিচে হয়তো আরও আছে 142, 26 আর 142 আমি হিসাব করি কত হয়, 26, 142 যোগ 26, $40, ঠিক আছে, $40, এ সরি আমার এখানে ভুল হয়েছে, $142, 142 আর 26, ঠিক আছে, 142 যোগ 26, $168 পেয়েছি, ঠিক আছে। আমি এখন চলে যাচ্ছি, আমি গুগল, সরি এখানে নয়, আমি চলে যাচ্ছি $126-এ, $168-এ কত হয়েছে এখানে আমি আইএনআরে যাব, 168, তো আমি পেয়েছি 14,000, 168-তে 14,000 টাকা আমি মাত্র এখান থেকে পেয়েছি ফেসবুক থেকে। তো এটা ফেসবুকের ইনকাম দেখলে আমি 2 বছরে কত করলাম, 14,000 পেয়েছি, ঠিক আছে। আর আমি ইউটিউবে দেখলাম কত দেখালাম তোমাদের, ইউটিউবে আমি এতটা ইনকাম করেছি। তো চলো বন্ধুরা দেখে নিলে আমার ইনকাম। আর অনেকেই বলে যে ভাই তোমার ফেসবুকে ইনকাম দেখাও আমাকে, তো দেখে নিলে। আর আমাকে অনেকেই কমেন্ট করেছে, ফলো করেছে, আমাকে কনফার্ম করতে বলেছে, কিন্তু আমার এগুলো কিন্তু একটাও ফলো হচ্ছে না, যে তোমার ফেসবুক 5000 ফ্রেন্ডের বেশি হয়ে গেছে, আপনারা আমাকে ফলো করতে পারো। তো thank you দেখার জন্য ভিডিওটা বন্ধুরা, অবশ্যই ভালো থেকো।